হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, আগত gurupurnima tithi কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মী হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব পাদ পদ্মে প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন গুরু পূর্ণিমা সম্বন্ধে। গুরু পূর্ণিমা এটি হলো সামনের রবিবার দিন। আজকে যখন আমি ভিডিও প্রস্তুত করছি আজকে হচ্ছে শুক্রবার, কাল বাদ দিয়ে পরশু রবিবার দিন হলো গুরু পূর্ণিমা তিথি, ইংরেজির একুশে জুলাই। তো এই গুরু পূর্ণিমার দিন আমাদের কি করতে হবে, কি করা উচিত, অনেকেই জানতে চাচ্ছেন, প্রশ্ন করছেন। পূর্ণিমা পূর্ণিমা তিথিতে gurupuja, বিশেষভাবে গুরুপূজার দিন। gurupuja তো ভক্তগণ শিষ্যবৃন্দ প্রতিদিনই নিয়মিতই করে থাকেন, কিন্তু এছাড়াও এই তিথিটি বিশেষভাবে পালন করে থাকেন। এই তিথি অর্থাৎ এই আষাঢ়ী পূর্ণিমার বিশেষভাবে কেন পালন করেন না, এই দিন গুরু পূর্ণিমা সকলেই পালন করে থাকেন, যেহেতু সকল সম্প্রদায়ের সকলেরই আরাধ্য বা মূল গুরু তথা শ্রীশ্রীল ব্যাসদেবের আবির্ভাব তিথি, তাই এই তিথিটি সকল সম্প্রদায়ই পালন করে থাকেন বা গুরু পূজা করে থাকেন। তাই আমরাও প্রত্যেকেই করব এবং আমরা করিও। আর এছাড়াও আবার যেহেতু গুরুদেবী ব্যাসদেবের অভিন্ন প্রকাশ বিগ্রহ, গুরুই ব্যাস, ব্যাসদেবী গুরু, তাই ভক্তবৃন্দ নিজ নিজ গুরুপাদ আবির্ভাব তিথিতে gurupuja আবার বিশেষভাবে করে থাকেন। যদি আমাদের সমস্ত গৌড়ীয় মঠ মন্দিরে প্রভুপাদের অর্থাৎ সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি ব্যাসাভিন্ন বিগ্রহ এবং শাস্ত্রে যার উল্লেখ রয়েছে সেইভাবে ব্যাসাবতার যিনি, সেই প্রভুপাদের আবির্ভাব তিথিটি সকলে করে থাকেন। তো প্রভুপাদের আবির্ভাব তিথিতে gurupuja বা vyaspuja আমাদের হয়ে থাকে। এবং এছাড়াও এই যে আজকে যে গুরুপূজার কথা বলছি বা গুরু পূর্ণিমা যেটা, সেটা হচ্ছে আষাঢ়ী পূর্ণিমা। এই আষাঢ়ী পূর্ণিমাতেই গুরুপূজার প্রসঙ্গটি শ্রী চৈতন্য ভাগবতেও আমরা শ্রবণ করে থাকি। সেখানেও নিত্যানন্দ প্রভুকে vyaspuja করার কথা যখন শ্রীমন মহাপ্রভু বলেন, vyaspuja র আয়োজনের কথা। তো নিত্যানন্দ প্রভু সবই ব্যবস্থা করেছিলেন শ্রীবাস পণ্ডিতের মাধ্যমে এবং সেখানে সমস্ত আয়োজন। vyaspuja যখন সমস্ত কিছু প্রায় সম্পন্ন হচ্ছে, এরপরে পুষ্পমাল্য অর্ঘ্য প্রদান করবেন। যখন শ্রীবাস পণ্ডিত বলছেন যে তুমি এরপরে মাল্য দাও, এরপরে তো সমাপ্তি করতে হবে, পুজো সম্পূর্ণ হবে, তো ব্যাসদেবের গলায় হয়তো দেবেন বা দিতে হবে। কারণ তখন কোথায় দেবেন না, নিত্যানন্দ প্রভু আর কোনো দিকে দৃকপাত না করে মহাপ্রভুর গলাতে গলদেশে দিয়েছিলেন। তো মহাপ্রভুকে অর্পণ করে এখানে জানিয়েছিলেন যে তুমি আমার ব্যাসদেব। তো এইভাবে এই লীলার দ্বারা আমাদের এটাই শিক্ষা দিয়েছে যে যেখানে আমরা গুরুদেবকে পাবো, আমাদের গুরুপাদ পূর্ণ, নিজ নিজ গুরুপাদ পূর্ণ বা সদ্গুরু, তিনি হচ্ছেন সাক্ষাৎ শ্রী ব্যাসদেব, ব্যাসা ভিন্ন বিগ্রহ তিনি। এই জন্য অপরদিকে গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথিতে গুরু পূজাটা সম্পন্ন হয়ে থাকে, সকলে করে থাকেন এবং সেটাও শাস্ত্রের একটা মত, সেভাবে করেন। গৌড়ীয় সকলেই যারা রয়েছেন তারা শ্রী শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুরের আবির্ভাব তিথিতেই বিশেষভাবে এই vyaspuja পালন করে থাকেন। তো এখন আমরা যে gurupurnima, অর্থাৎ আগামী পরশু দিন রবিবার একুশে জুলাই যে gurupurnima, এটা কিন্তু শুধু আমাদের তোমাদের বলে নয়, এটা সকল সম্প্রদায়ের জন্য, সবার গুরু, সবার গুরু ব্যাসদেবের আবির্ভাব তিথি এবং তাই সবাই এই গুরু পূজাটা করে থাকেন এই পূর্ণিমা তিথিতে। আর পূর্ণিমা অন্য কোনো পালন বা ইত্যাদি এরকমটা নয়। অনেকেই জিজ্ঞেস করছেন যে মহারাজ কীভাবে তাহলে gurupurnima পুজো করব। দেখুন, প্রথমে হচ্ছে গুরু এবং পূর্ণিমা। পূর্ণিমা তিথিতে গুরু পূজা বা গুরুদেবের যেহেতু মূল গুরু ব্যাসদেব তার আবির্ভাব তিথি ইত্যাদি কারণে এই দিনটিকে, এই তিথিটিকে বিশেষ সম্মান করা হয় এবং পূজা করা হয়। যেহেতু ভগবত ভক্তির প্রারম্ভে গুরুপাদ পদ্ম বা ভগবানের সেবা পূজার প্রারম্ভেই গুরুপাদ পদ্মের আবশ্যকতা রয়েছে এবং গুরুপাদ পদ্ম ভগবানের চেয়েও বড় বস্তু হচ্ছেন, তাই হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম মূল এবং সমস্ত কিছু প্রার্থনা। তাই যে কথা বলছিলাম, সর্বাগ্রে আমাদের হলো শ্রী গুরুপাদ পদ্মের পূজা। প্রথমত গুরুং পূজ্য ততশ্চৈব মমার্চনম কুর্বন সিদ্ধিং অবাপনতি ঝন্যথা নিষ্ফলং ভবেৎ। প্রথমে গুরুপাদ পদ্মের পূজা। ভগবানের সেবা পূজার চেয়েও বড় হলো গুরু পূজা। ভগবান নিজেই বলছেন প্রথমে গুরুর পূজা করে যে আমার পূজা করে তারই সিদ্ধি লাভ হবে। এর যদি অন্যথা হয়, গুরুর পূজা না করে বা গুরুকে না মেনে বা গুরুপাদ পদ্মের আশ্রয় না থেকে যদি শুধু আমাকে কেউ ডাকে বা আমার পূজা অর্চন করে, তাতে কিন্তু আমার প্রসন্নতা বা আমার সুখবিধান হয় না, আমাকে লাভ করতে পারে না। তাই গুরুর আনুগত্য করতে হবে, গুরুর মাধ্যমে করতে হবে। এই জন্যই গুরুর এত আবশ্যকতা। এবং তাই এই বিশেষ তিথিতে gurupurnima, গুরু পূজার তিথি, এই দিন সকলেই ভক্তবৃন্দ বিশেষভাবে গুরু পূজা করে থাকেন। সকল সম্প্রদায় সকলেই গুরু পূজা করে থাকেন, তাই সকলেই এই দিনটি পালন করবেন। সামনে রবিবার দিন অর্থাৎ একুশে জুলাই শ্রী gurupurnima তিথি, গুরু পূজা। অনেকেই জিজ্ঞেস করছেন কীভাবে গুরু পূজা করতে হবে বা আমাদের কী কী বিশেষ করণীয়। তো আমাদের গুরু পূজার জন্য আমরা এটিই বলবো যে গুরুপাদ পদ্ম যিনি অতিমূর্ত মহাপুরুষ ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ শাস্ত্র যে গুরুপাদ পদ্মকে ঈশ্বর স্বরূপ বলা হচ্ছেন, ভগবানের অভিন্ন রূপ বলছেন, সেই গুরুপাদ পদ্মকে ভগবানেরই ন্যায় জানা মানা পূজা করা। তবে প্রকৃত গুরু বা সদ্গুরু কি চান? যে ভক্তরা ভগবানের আরাধনা করুন। এই জন্যে আমরা গুরুদেবের হয়ে গুরুদেব যা ভালোবাসেন, সবচেয়ে বেশি ভালোবাসেন কি? গুরুদেবকে নামাচার্য বলা হয়, তিনি নামের আচার্য, তাই আমরা হরিনাম বেশি করে গ্রহণ করব। গুরু পূজা করার আগে এই দিন অনেকেই যেহেতু জিজ্ঞেস করেন উপবাসের কথা, তাই আমি বলে দিচ্ছি, গুরু পূজা করার আগে পর্যন্ত অবশ্যই উপবাস থাকবেন। এই দিন গুরুদেবের আলক্ষ্যে পুষ্প, অর্ঘ্য, মাল্য প্রভৃতি প্রদান করুন। তাকে যথাসাধ্য জল, তুলসী, মিষ্টি মিষ্টান্ন দিয়ে ভোগ অর্পণ করুন। অবশ্যই সেই গুরুপাদ পদ্মকে ভোগ অর্পণ করলে বা করার আগে তা গোবিন্দকে নিবেদন করে গুরুপাদপদ্মের উদ্দেশ্যে প্রদান করা হয়। আর গুরুপাদ পদ্মকে অর্পণ করলে তিনি অবশ্য গোবিন্দকে নিবেদন করে তার প্রসাদে গ্রহণ করে থাকেন। তো এইভাবে করুন। বিশেষ দিন খুব সুন্দরভাবে সাজসজ্জা করুন শ্রী গুরুপাদ পদ্মের। তবে এটা মুখ্য ভাবতে হবে যে গুরুপাদ পদ্ম শুধু বাহ্যিক দ্রব্য বা বস্তুগ্রাহী নন, তিনি তিনি হচ্ছেন ঈশ্বর বস্তু। এই জন্যে মহাজন মহাপুরুষগণ কোথাও বলছেন যে ফলমূল দিয়ে কেবল পূজা নাহি হয়, বাণীর সেবক যে সেই তো পূজায়, সেই তো সেবক। শুধু ফলমূল কিছু দ্রব্যাদি প্রদান করলাম এটাই বড় কথা নয়। গুরুপাদ পদ্ম ভৌমে অবতরণ করছেন কেন? তিনি কি? তিনি কি আমাদের মতো মর্ত মনুষ্য বা কিছু না? তিনি ভগবানের পৃষ্ঠ, ভগবত প্রকাশ বিগ্রহ, আসছেন ভগবান নাম, ভগবত কথা, ভগবানের সেবা জানানোর জন্য। তাহলে সেটা আমাদের করতে হবে, তাহলে তিনি সুখী হবেন। তাই বিশেষ কিছু আমাদের সেরকমভাবে অত কোনো কঠিনভাবে কোনো নিয়ম প্রকাশ করেননি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম। আমাদের গুরুবর্গ বৈষ্ণববৃন্দ তারা সহজ সরলভাবে বলেছেন। তবে এই দিন বিশেষভাবে গুরুপাদ পদ্মের কৃপা ভিক্ষা করুন, তার পূজা অর্চন করুন, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন এবং তার সুখবিধানে ব্রতী হয়ে যে সমস্ত শিক্ষা উপদেশ তিনি প্রদান করেছেন, করছেন বা গ্রন্থের মধ্যে রয়েছে সেগুলো পালনের চেষ্টা করুন। অর্থাৎ কোনোরূপ যেগুলো প্রভুর ভক্তির বাধক এই ধরনের কোনো কার্যাদি আমরা এই দিন করব না। যেগুলো ভক্তি বর্ধক সেগুলোকে আমরা আদর করব। এইভাবে কৃপা ভিক্ষামুখে সেদিন বেশি করে হরিনাম করব, সাধু সন্ত গুরু বৈষ্ণব পাদ পদ্ম স্মরণ করব। এইভাবে গুরু পূজা বা গুরু পাদপদ্মের আবির্ভাব তিথি অর্থাৎ ব্যাসদেবের আবির্ভাব বা gurupurnima তিথিটি পালন করুন। এই গুরু পূজা সম্বন্ধে অনেক সুন্দর সুন্দর কথা বা আরও অনেক বেশি কিছু শিক্ষণীয় রয়েছে। মহাপ্রভু এই প্রসঙ্গে নিত্যানন্দ প্রভুকে দিয়ে জানিয়েছেন, শ্রীবাস পণ্ডিতের মাধ্যম দিয়ে জানিয়েছেন, সেই সমস্ত কথাগুলো রয়েছে। আমরা এখানে সংক্ষেপে কিছু কথা আলোচনা করলাম, যেহেতু ভক্তবৃন্দ সব রয়েছেন, তারা জিজ্ঞেস করছেন এবং জানতেও চাচ্ছেন। অন্যান্যবার আমাদের মঠে উৎসব হয়ে থাকে, হয়তো কখনো বিগত সময়ে আমাদের বর্ধমানের উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে গুরুপূর্ণিমা উৎসব পালিত হয়েছে। তাই এবারও অনেকে জিজ্ঞেস করছিলেন মহারাজজি এখানে শ্রী গুরুদেব থাকবেন কিনা বা গুরুপূর্ণিমা উৎসব হবে কিনা। না, গুরুপাদ পদ্ম এবারে সেরকম কোনো কিছু ঘোষণা করেননি, জানাননি। তিনি যদি জানাতেন অলরেডি আমরা আমাদের ফেসবুক পেজে, গৌড়ীয় সমিতির ফেসবুক পেজ রয়েছে আমাদের রয়েছে, আমরা সেখানে জানাতাম। তাই সেরকমভাবে কোনো মঠে কোনো কিছু হবে না, তবে সব মঠেই gurupuja, গুরুদেবের উদ্দেশ্যে পূজা বা বিশেষ ভোগ রাগ সেবা যেগুলো যথারীতি হয় সেগুলো তো হবেই। তবে গুরুপাদ্ম হয়তো সেইভাবে কোনো উৎসবে তিনি সেরকমভাবে অবস্থান করছেন না, অন্য কোনো বিশেষ কার্য উপলক্ষে থেকে। যাই হোক, তো এইভাবেই আপনারা নিজ নিজ স্থানে গুরু পূর্ণিমা তিথিটি পালন করবেন। গুরুদেবের কৃপা ভিক্ষামুখী এই দিন প্রত্যুষে শয্যা ত্যাগ শুধু সেই দিনই নয়, তার আগের দিন, তার আগের দিন বলতে কালকের দিন, কাল থেকে সুন্দরভাবে যেটা যেমন রথের আগের দিন পূর্ব দিন কি কি গুন্ডিচা মার্জন মার্জনাদি করা হয়, সেরকম নিজ গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধতা ইত্যাদির মধ্যে সম্পন্ন করুন। পরের দিনও প্রত্যুষে শয্যাত্যাগ করুন, ভগবান নাম ভগবানের নাম কীর্তন করতে করতে, এবং তারপরে শুচি শুদ্ধ বস্ত্রাদি পরিবর্তন করে এসে প্রভুকে ধূপ দীপ দান, প্রভুর সেবার জন্য চিন্তা ভাবনা করুন কীভাবে কী করা যায়, এবং যথাযথ প্রভুকে জল তুলসী দিয়েও যদি করা হয়, ভক্তিটা যদি থাকে তাহলেই মঙ্গল, ভক্তি যদি থাকে তবে সকল কুশল। তো ভক্তি দিয়ে করুন সহজ সরলভাবে। ভগবান হচ্ছেন ভাবগ্রাহী, ভগবান দ্রব্যগ্রাহী বা বস্তুগ্রাহী নন, ভাব ভক্তি বা প্রীতিটা তিনি দেখেন। তো গুরু পূর্ণিমার সম্বন্ধে আমরা যৎকিঞ্চিত আলোচনা এখানে করলাম। আজকের আলোচনায় সময় আমাদের সংক্ষেপ, পরবর্তী আলোচনায় আমরা আবার আরও কিছু পোস্ট করবো, আমরা জানাবো। আজকে এখানে বিরতি দেবো, তার আগে বলবো যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকালে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আমি এখন বর্তমানে উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে রয়েছি আজকের আর কিছুক্ষণের জন্য, এবং তারপরে আমি আবার এখান থেকে বেরিয়ে যাবো আমাদের গৌড়ীয় সমিতির যে আবার অন্যান্য মঠগুলি রয়েছে, আমি সেখানেই হয়তো কোথাও যাব, আজকেই এখান থেকে রওনা হব। তো অনেকেই এখানে আমাদের পূজ্যপাদ শ্রীপাদ জনার্দন মহারাজজি ছিলেন বা আছেন, আপনারা জানেন যে তিনি একটু বেশ কিছুদিন থেকে অসুস্থ হয়ে পড়েছেন। গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে তাকে সেইভাবে নার্সিংহোম থেকেও চিকিৎসা ইত্যাদি চলছিল, কখনো আপ ডাউন আপ ডাউন। অবশেষে তিনি এখন মঠে এসে এখানেই তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করে রাখা হয়েছে। তিনি একই রকম অবস্থায় রয়েছেন, মানে তার যে খুব একটা সেন্স আছে এরকমও বলা যাবে না যে তিনি, তবে জিজ্ঞেস করেছি কয়েকবারই মহারাজজি কোনো অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, তাকে হয়তো শুধু ঘাড়টা নড়িয়ে বলছেন না। এরই নাম হলো গুরুকৃপা। মরণ মৃত্যু তো আমার আপনার প্রত্যেকেরই একদিন হবে, কিন্তু কিভাবে হবে সেটা সবাই আমরা জানি না। তো উনি এখন শয্যায় রয়েছেন, কখনো বা কিছু চোখ তাকিয়ে কিছু দেখার চেষ্টা বা কিছু যেন মুখ দিয়ে ঠোঁট দিয়ে উচ্চারণ করছেন, স্মরণ করছেন, এগুলো সব আমরা বুঝতে পারবো না। তার অন্তিমে তাকে ইষ্টদেব কীভাবে কৃপা করছেন, কি দর্শন দিচ্ছেন, তিনি কি নাম করছেন, কিন্তু একটাই আমরা বুঝতে পেরেছি, গুরুদেব বলেন ভক্তের শেষের সেদিনটা ভয়ঙ্কর হয় না, শুভঙ্কর। তাই ভক্তের চিন্তা নেই, উনি কিন্তু নিশ্চিন্তে আছেন। আমরা দেখে হয়তো বিভিন্ন জনে বিভিন্ন রকম ভাবি, তাই চিন্তা করার কিছু নেই, ওনার ইষ্টদেব আছে, সব। যার ইষ্টদেব আছে, যার গুরুপাদ পদ্ম সহায় রয়েছে, তার আবার চিন্তা কিসের আছে? আর কারি করি ভয়, পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হওরাগণ। আমরা গুরুর হয়ে থাকবো। গুরু পূর্ণিমা খুব ভালো করে পালন করুন। জয় শ্রী গুরুদেব কি জয়, gurupurnima তিথি কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী রয়েছেন, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।